বামসান্দারা আমাদের আজকে 5 দিন 6 দিন হয়ে গেছে, আজকে বাজার করতে যাচ্ছি। প্রতিদিনই মোটামুটি বাজার করা লাগে। এখানকার কিছু নিয়ম আছে, মানে আপনি নগদ না দিলেও চলবে, আপনি শুধু মোবাইলটা হাত থেকে বের করে নিয়ে বের হবেন, তাহলে আপনি পুরো বাজারটা কিনে নিয়ে আসবেন, কিন্তু আপনি সেই মোবাইলের মধ্যে টাকা থাকতে হবে। এখানে যদি আপনি মুদিখানার দোকানে যান, এখানে যদি আপনি একটা লন্ড্রির দোকানে যান, মুচির দোকানে যান, সেখানেও আপনি মোবাইলের মাধ্যমে টাকা পে করতে পারবেন। সেই সুবিধাটা এখানে আছে। মানে এখানে সবাই, ছোটো বড় সবাই কিন্তু ওইভাবেই টাকাটা নেয়, নগদ টাকা খুবই কম নেয়। আমরা গেস্ট হাউস থেকে বের হয়েছি, বের হয়ে বাজার সামনেই, বাজার বেশি বড় না, মানে একটু একটু পর পর একটা করে দোকান, যেমন বাড়িতে সব কাঁচা বাজার নিয়ে বসে থাকে ওরকম দোকান। বাড়িগুলো এত সুন্দর, আশেপাশের বাড়ি। উফ, এখানে যদি থেকে যেতে পারতাম খুবই ভালো হতো। এলাকার নাম হচ্ছে কা বামসান্দারা। বামসান্দারা করছেন। এখানে কিন্তু দেখেন ঝুলন্ত তার মার কিছু নাই, এত বড় বড় বিল্ডিং কিন্তু কোনো ঝুলন্ত তার নাই। আর বাংলাদেশে হলে খালি তার আর তার আর তার। আমাদের বাজার, পেঁয়াজ, মরিচ, আলু, টমেটো, বেগুন, শসা, লাউ টাউ, মরিচ টরিচ সব কিছু আছে। এবং কি সাজনা, সাজনা কালকে নিয়ে গেছি, নিজে রান্না করছি। আমার পালং শাক। কুচার শাকও মূল্য দেই না, তেলাকুচার ফল তো দূরের কথা। আর এদেশে তেলাকুচার ফল বিক্রি হয়। তুমি নিয়ে গেছিলে ওই যে হলুদ, আদা, রসুন ওই রাস্তায়, দুধ আমাকে দাঁড় করে রাখলে না। ফাইনালি বাজার করে নিয়ে আসছি। কালকে খাসি নিয়ে আসছি, গন্ধ খেতে পারিনি। এদেশের লাউ কেমন? এই জাত লাউ কিন্তু। কালকে দেখাচ্ছি, কালকে খাসি নিয়েছি, খাসি রান্না করছি, খাইতে পারে না, গন্ধ। ওইখানে রেখে দিছি। ওর বাবার একজন পরিচিত হয়েছে, এখানে থাকে, আমাদের একটু ভালো ইয়ে করে, তো ওনাকে দিতে চাইছি। দেখেন, দেখাচ্ছি, দেখেন খাসি তরকারি আর হচ্ছে এখানে সাজনা রান্না করে এসেছি, ওনাকে দেবো। আর সকালে খিচুড়ি খাইছি, এখন আবার রান্না করব একবার রাত্রে মনে। আর ওই তরকারিগুলো ওনাকে দিয়ে দিব। ওনারা আবার খাসি খেতে পারে, ওনারা তো গরু টরু খায় না, তো ওনার জন্য খেয়ে দিছি। যে দেশে যে ভাও উবুত করে বয় না, কথা আছে না।